Class eleven এর রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স বা পল সায়েন্সের শেষ মুহূর্তের গুরুত্বপূর্ণ প্রশ্নের সংকলন নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। ভিডিওটাকে কিন্তু আমি লাস্ট মিনিট সাজেশন এই কারণেই বলবো না, কারণ এবার ইলেভেনের কোনো সাজেশন হবে না। কেন? ইলেভেনের প্রশ্ন স্কুলের স্যারেরা করবেন, এক এক স্কুলে এক এক প্রশ্ন হবে। আমি দশটা প্রশ্ন বলে দিলাম, সেটা পশ্চিমবঙ্গের সব স্কুলে চলে আসবে এমন মোটেই হবে না। আমাদের স্যারেরা, আমাদের সাবজেক্ট এক্সপার্টেরা তোমাদের উপকার করবার জন্য, তোমাদের প্রস্তুতিকে আরো শানিত করবার জন্য কিছু প্রশ্ন বাছাই করে দিয়েছেন। তোমরা এই প্রশ্নগুলিকে একবার হলেও একটুখানি প্র্যাকটিস করে যেও, চোখ বুলিয়ে যেও। আর তোমাদের ক্লাসে স্যারেরা পড়ানোর সময় যে প্রশ্নগুলি বলেছেন, বারবার প্র্যাকটিস করতে বলেছেন, সেগুলিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে। আমরা এই ভিডিওতে কিন্তু লাস্ট ইয়ার তেইশে যে প্রশ্নগুলো এসে গেছে একটাও বলছি না। এমন অনেক স্কুল আছে সেখানে কিন্তু তেইশের প্রশ্ন রিপিট হতে পারে। যদি তোমাদের ক্লাসে স্যার বলে থাকেন এমন যে তেইশের প্রশ্ন থেকেও প্রশ্ন আসতে পারে, তাহলে সেটাও কিন্তু তোমাদের পড়তে হবে। আমরা ঝটপট দেখে নিই প্রশ্নগুলো। প্রথমেই প্র্যাকটিস করে নাও রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য, তার সঙ্গে দেখে রাখবে রাষ্ট্রবিজ্ঞান কি, ব্যাখ্যা করো। এই দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। এবার পরবর্তী প্রশ্ন দেখে নিই, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে বিবর্তনবাদী তত্ত্ব আর সামাজিক চুক্তি মতবাদ, এই দুটো আলোচনা করো। দুটোই তোমাদের ভালোভাবে দেখে রাখতে বলা হচ্ছে। পরের প্রশ্ন, গণতন্ত্রের সংজ্ঞা দাও, এর সুবিধে অসুবিধে লেখো। গণতন্ত্র এবং একনায়কতন্ত্রের পার্থক্য আলোচনা করো। একনায়কতন্ত্রের আর কি যে দোষ একনায়কতন্ত্রের রয়েছে সেগুলি আলোচনা করো। তোমাদের একটা বিষয় বলি, যেহেতু স্কুলের স্যার প্রশ্ন করছেন, তিনি ক্লাসে যে প্রশ্নগুলি বারবার প্র্যাকটিস করিয়েছেন সেগুলোই কিন্তু তোমাদের জন্য চূড়ান্ত সাজেশন বলে বিবেচিত হবে। চার দাগের প্রশ্ন, লিখিত ও অলিখিত সংবিধানের পার্থক্যগুলি লেখো। সুপরিবর্তনীয় সংবিধানের গুণগুলি উল্লেখ করো। অলিখিত সংবিধানের দোষগুলি আলোচনা করো। ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। তোমাদের আর একবার মনে করিয়ে দিই, যদি তোমাদের স্কুলের স্যারেরা বলে থাকেন তেইশে অর্থাৎ লাস্ট ইয়ার যে প্রশ্নগুলো এসে গেছে সেগুলো রিপিট হবে, তাহলে কিন্তু তেইশের প্রশ্নও তোমাকে প্র্যাকটিস করতে হবে। ভারতীয় সংবিধান রচনায় গণপরিষদের ভূমিকা আলোচনা করো। সংবিধান কাকে বলে, এর শ্রেণীগুলি উল্লেখ করো। চলে যাব পরের প্রশ্নে, যুক্তরাষ্ট্রীয় সরকার বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো।
নেক্সট, এককেন্দ্রিক সরকার কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তোমাদের অনুরোধ করব পাঠ্য বই থেকে এই অংশগুলো একবার হলেও একটু চোখ বুলিয়ে দেখে নেবে। ভারতের সংসদীয় ব্যবস্থার প্রকৃতি ব্যাখ্যা করো বা আলোচনা করো। ভারতের সংবিধানে উল্লেখিত শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক অধিকার, স্বাধীনতার অধিকার, শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার আলোচনা করো। তিনটেই একটু হলেও দেখে নেবে। আর অন্তিম যেগুলো একটু দেখবে তা হলো রাষ্ট্রীয় নির্দেশনমূলক নীতির গুরুত্ব বা তাৎপর্য লেখো, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির পার্থক্যগুলি আলোচনা করো। এই আট নয়টি প্রশ্ন তোমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। তোমরা চাইলে খাতায় লিখে নিতে পারো, বইয়ে দাগিয়ে নিতে পারো, কিংবা সরাসরি স্ক্রিনশট করেও প্রশ্নগুলি রেখে দিতে পারো। আর কমেন্টে লিখে অবশ্যই জানিও এই প্রশ্নগুলো তোমার রেডি আছে কিনা, কিংবা তোমার গৃহশিক্ষকেরাও এই প্রশ্নগুলি প্র্যাকটিস করতে বলেছেন কিনা।
এই ছিল সম্পূর্ণ প্রশ্ন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও। তবে একটা কথাই বলবো, এ কটা প্র্যাকটিস করলেই সব কমন পাবে এমন কোনো গ্যারান্টি নেই, হয়তো এর বাইরে থেকেই সব চলে এলো। তাহলে এই ভিডিওর গুরুত্ব কি? এই ভিডিও তোমার পরীক্ষা প্রস্তুতিকে শানিত করবে। সবচেয়ে বড় কথা, এই প্রশ্নগুলো যদি তুমি প্র্যাকটিস করো, আমাদের সাবজেক্ট এক্সপার্টেরা বলছেন নব্বই শতাংশ স্কুলে এর মধ্যে থেকেই কমন আসবে। তোমাদের স্কুলের প্রশ্ন কেমন হলো, এই প্রশ্নগুলোই এসেছিল কিনা আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলো না। সবাই ভালোভাবে টেক্সট বই খুঁটিয়ে পড়ো, ক্লাসে স্যার যেগুলো পড়তে বলেছেন সেগুলিকেও পড়ো। শুভকামনা রইল।